আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে প্রিয় জায়গা কোনটি? এই পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেই জায়গা আল্লাহ খুব পছন্দ করেন। আবার কিছু জায়গা আছে যেই জায়গা আল্লাহ সবচেয়ে ঘৃণা করেন, নিকৃষ্ট জায়গা। সে ব্যাপারেই আজকে একটি হাদিস আলোচনা করব ইনশাআল্লাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কলা তিনি বলেন, কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচাইতে প্রিয় জায়গা, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় যে জায়গা তার নাম হলো মাসাজিদুহা, মসজিদ সমূহ। আল্লাহর ঘর মসজিদ যতগুলো আছে প্রত্যেকটা মসজিদ আল্লাহর কাছে সবচাইতে প্রিয় জায়গা এবং উত্তম জায়গা। এরপরে রসুল বলেন, ওয়া আবগাদু বিলাদি ইলাল্লাহ, আর আল্লাহর নিকটে সবচাইতে নিকৃষ্ট এবং খারাপ জায়গা হলো আসওয়াকুহা, বাজার সমূহ। তাহলে এই হাদিস থেকে আমরা কি বুঝলাম? যে পৃথিবীতে সবচেয়ে উত্তম জায়গার নাম হলো মসজিদ, আর নিকৃষ্ট জায়গার নাম হলো বাজার। সুতরাং যারা মসজিদে বেশি বেশি সময় অতিবাহিত করে তারা হলো আল্লাহর প্রিয় জায়গার মানুষ, প্রিয় বান্দা। আর যারা বেশি বেশি সময় বাজারে অতিবাহিত করে তারা নিকৃষ্ট জায়গার প্রতি আকৃষ্ট। এই জন্য নিকৃষ্ট জায়গা থেকে দূরে সরে উৎকৃষ্ট জায়গায় আসা আমাদের অতীব জরুরি এবং প্রয়োজন। আমরা যারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসি, আমাদের উচিত হবে বাজারে বেশি সময় অতিবাহিত না করে শুধু প্রয়োজনীয় সময়টুকু পার করে কাজকর্ম সম্পন্ন করে দ্রুত গতিতে বাজার থেকে বের হয়ে আসা এবং নামাজের সময় যথাসময়ে মসজিদে গিয়া জামাতের সাথে নামাজ আদায় করা। আল্লাহ পাক আমাদেরকে বুঝ দান করুন এবং সঠিকভাবে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।